ভাই আপনারা বলেন যে আপনার ফেসবুক ভিডিও ভাইরাল হয় না, ফেসবুক ভিডিও ভাইরাল হয় না। আপনারা দেখেন ভাই, আমি একটা ফেসবুক পেজ ওপেন করছি যেখানে আমার বত্রিশ হাজার ফলোয়ার্স রয়েছে, বত্রিশ হাজার আটশো ছিয়াত্তর ফলোয়ার্স রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে। এবং আপনার রিচ দেখতে পাচ্ছেন, রিচ রয়েছে ভাই ষোলো পয়েন্ট ওয়ান মিলিয়ন রিচ এবং থ্রি সেকেন্ড ভিউজ রয়েছে দশ পয়েন্ট সেভেন মিলিয়ন, এঙ্গেজমেন্ট রয়েছে four five seven point one K engagement, net follower রয়েছে twenty two twenty two point four K followers দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এবং সাইডে আপনারা আপনি স্ক্রিন রেকর্ড চালু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা আমি কীভাবে করেছি আপনারা যদি জানতে চান তো ভিডিওতে আপনি শেষ পর্যন্ত দেখতে হবে। আমার কিন্তু এটা নিজস্ব পার্সোনাল কোনো কন্টেন্ট নয় ভাই, যদি আপনার একটু নয়েস আসতে পারে কারণ খুবই গরম রয়েছে, ফ্যান চালু করে দিয়েছে উপরে, সো প্লিজ একটু ইগনোর করবেন সেই সমস্ত সাউন্ডটাকে। আপনারা অনেকদিন ধরে ফেসবুকে ভাই ভিডিও আপলোড করতে চাইছেন বা ভিডিও আপলোড করছেন, ফেসবুক আপনার ভিডিও কোনো ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে না। সো দেখুন আমি জাস্ট কপি পেস্ট করে কপি পেস্ট করে চাইনিজ, তাও আবার চাইনিজ অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের রিচ ষোলো পয়েন্ট ওয়ান মিলিয়ন। আপনারা কিন্তু এই ধরনের রিচ চুটকির মধ্যে নিয়ে যেতে পারেন, চুটকির মধ্যে। কিন্তু আপনাদের নিয়মটা জানা নেই কীভাবে আপনি করবেন, কীভাবে জাস্ট আপনি ভিডিও আপলোড করে যান, আপলোড করে যান, তাহলে কিন্তু হবে না ভাই। ভিডিও আপলোড করার একটা যে কোনো নিয়ম আছে, নিয়ম একটা শৃঙ্খলা আছে, সেই নিয়মের উপর যদি আপনি ভিত্তি করে ভিডিও আপলোড করেন আপনার ভিডিও ভাইরাল হতে আপনাকে কেউ কিন্তু আটকাতে পারবে না। সো কীভাবে ভিডিও আপলোড করবেন আপনারা তো জানেন না, জাস্ট ভিডিও আপলোড করে দেন, ভিডিও আপলোড করে দেন, ভুং ভাং আপনারা কী করেন হ্যাশট্যাগ লাগান, ভিডিও আপনার জীবনে ভাইরাল হয়। আপনারা এইভাবে জীবনে রিচ নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন ষোলো মিলিয়ন রিচ ভাই, ষোলো মিলিয়ন মানে একশো ষাট লাখ রিচ আমার জাস্ট গিয়েছে ফেসবুক পেজের মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছি দশ মিলিয়ন, মানে কি বলবো দশ মিলিয়ন, দশ লাখে এক মিলিয়ন, তাহলে একশো মিলিয়নের কাছে এখানে থ্রি সেকেন্ড ভিউজ গিয়েছে, engagement four point four five seven point one K engagement, net follower বাইশ হাজার চারশো লাস্ট আঠাশ দিনের মধ্যে। আপনারা বুঝতে পারছেন, আপনাদেরকে দেখাবো আমি কোন কোন ভিডিও আপলোড করি, কোন অ্যাপ্লিকেশন থেকে ভিডিও আপলোড করি। এবং আমার কিন্তু এটা পেজটা মনিটাইজ রয়েছে ভাই, একদম কপি পেস্ট করে আমি মনিটাইজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি ইউটিউব ফেসবুকের মধ্যে সার্চ করেন এ জে ফানি লিখে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন, ফলো করে নেবেন ভাইকে, ঠিক আছে। A J funny, just A J F U double Y funny just লিখে সার্চ করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এমনি এ জে ফানি লিখে সার্চ করবেন চলে আসবে আমার লিঙ্ক। আপনি দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার আটশো ছিয়াত্তরের মতন ফলোয়ার্স রয়েছে। আপনার রিচ দেখতে পাচ্ছেন সাইটের মধ্যে আমি লাগিয়ে দিয়েছি স্ক্রিন রেকর্ড। প্রথমত আমি কী করবো যে আমি একটু মনিটাইজ অপশনে গিয়ে দেখে দিই আপনার বিশ্বাসের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মনিটাইজ অপশনে জাস্ট একটু ওয়েট করবো। দেখতে পাচ্ছেন আমার পেজ রেকমেন্ডেশন কিন্তু ঠিক রয়েছে, অনেকে বলে পেজ রেকমেন্ডেশন দেখতে পাচ্ছেন রেকমেন্ডেড রয়েছে, একদম রেকমেন্ডেড রয়েছে, কোনো ধরনের সমস্যা নেই। ওকে, পেজ স্ট্যাটাস আপনাকে দেখিয়ে দিয়েছি। যাই হোক, পেজ স্ট্যাটাস দেখার পর আপনি এখানে মনিটাইজ অপশনে যাবো। মনিটাইজ অপশনে যাওয়ার পর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার মনিটাইজ কিন্তু একদম ফুললি মনিটাইজ রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই চ্যানেল থেকে কিন্তু আমার আর্নিং হচ্ছে ভাই, ঠিক আছে। বোনাস থেকেও আমি বোনাস তো রয়েছে অ্যাভেলেবেল, একদম বোনাস কিন্তু আমি কপি পেস্ট করে করেছি ভাই, কপি পেস্ট করে করেছি, কোনো পার্সোনাল নিজস্ব পার্সোনাল কোনো কন্টেন্ট নয়, একদম কপি পেস্ট করে চায়না অ্যাপ্লিকেশন থেকে সমস্ত কিছু উঠিয়ে আমি আপলোড করছি ফেসবুক এবং আমার মনিটাইজ হয়ে গেছে। আপনার চোখের সামনে দেখাচ্ছে, এটা প্রুফ আপনি দেখতে পাচ্ছেন। এখানে পারফরমেন্স আমি যখন ক্লিক করবো, পারফরমেন্স ক্লিক করার সঙ্গে সঙ্গে পারফরমেন্স বোনাস আপনারা দেখতে পাচ্ছেন সাইটে আমি স্ক্রিনশট লাগিয়ে দিয়েছি বা রেকর্ড লাগিয়ে দিয়েছি, one point sixty six just dollar আমি কামিয়েছি জাস্ট গিয়ে ফটো আপলোড করে, ঠিক আছে।
এবং আমি ব্যাকআপ এবং কিন্তু আমার নতুন পেজ, জাস্ট নতুন পেজ, ইনস্ট্রিম অ্যাডস আমি ক্লিক করবো। ইনস্ট্রিম অ্যাডস ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ইনস্ট্রিম অ্যাডস থেকেও আমার কিন্তু আর্নিং হচ্ছে। আপনি দেখা দেখছেন আট পয়েন্ট এখানে চৌত্রিশ ডলার ইনকাম কিন্তু হয়ে গেছে আমার, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাডস থেকেও অর্থাৎ ডলার কিন্তু ইনকাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও আপলোড করে। এখন আমি এই সমস্ত ভিডিওগুলি মানে কোথা থেকে নিয়েছি, কপি পেস্ট করে কিন্তু ভাই চাইনিজ অ্যাপ্লিকেশন থেকে। এখন সেগুলো যদি আপনি জানতে চান তাহলে কিন্তু ভাই জাস্ট আমি এটা ইন্ট্রো দিলাম, ইন্ট্রো আপনারা আগুন লাগিয়ে দেবো, আগুন আগুন ফেসবুকের মধ্যে আপনি কীভাবে আগুন লাগাবেন আমার মতো আপনি কিন্তু করতে পারবেন। কিন্তু আপনারা তো নিয়ম জানেন না, ভুং ভাঙকাল ভিডিও আপলোড করে যান করে যান, তারপরে ট্যাগ ভুং ভাঙ লাগান, কোনো ক্যাপশন দেন না, পারবেন না আপনি, পারবেন না জীবনে। আপনি বাড়িতে বসে থাকুন, আপনার মোবাইল মানে ওই ডেটা নষ্ট হবে, আপনার ওই পেজের মধ্যে কাজ করাই বেকার যাবে। তো আপনাকে শিখতে হবে, জানতে হবে। সেগুলো যদি না জানেন তাহলে আপনি জাস্ট ভিডিও আপলোড করবেন না, আপনার কোনো কিন্তু কাজ হবে না। তো সেজন্য আপনি জানতে হলে আমার এই চ্যানেলটিকে যেটা রয়েছে সাবস্ক্রাইব করে নিন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি আপনার একটা মাসের মধ্যে আমাকে একটা মাস সময় দেবেন, আপনার ভাই একটু নয়েজ একটু মাফ করবেন, ফ্যান চলছে পাকা, খুবই গরম। একটা মাস আমাকে গ্যারান্টি দিন, একটা মাস, জাস্ট একটা মাস আপনাকে দিন আমাকে, আপনার ফেসবুক পেজ র্যাঙ্ক করার দায়িত্ব আমার, ফেসবুক পেজ র্যাঙ্ক করার দায়িত্ব আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি কাজ করেন, যদি আপনার পেজ র্যাঙ্ক না হয় আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে নেগেটিভ কমেন্ট করে যা কিছু বলার আপনি বলতে পারেন, ঠিক আছে? এর থেকে আর বেশি কিছু বলার নাই। যাই হোক, তো কোথা থেকে আমি ভিডিও আপলোড করি, কোথা থেকে কী করি, সমস্ত কিছু বিস্তারিত আমি বলবো। এডিটিংয়ের কিছু খেলে রয়েছে, এডিটিংয়ের কিছু খেলে রয়েছে, সমস্ত কিছু জানতে হলে আপনি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনে ক্লিক করুন, সাথে ইনস্টাগ্রাম চ্যানেল রয়েছে, লিঙ্ক রয়েছে, সেখানে একটু ফলো করে নেবেন, পেজ রয়েছে। সাথেই আপনি যদি হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক জয়েন হতে চান বা আপনি যদি জয়েন হতে চান টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ডেসক্রিপশনের মধ্যে, সেখানে আমার সঙ্গে ডিসকাস করতে পারেন। বা আপনার যদি ফেসবুক পেজ থেকে থাকে বা কোনো কিছু থাকে, কোনো যদি সমস্যা থাকে, অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফেসবুক পেজ আপনি মানে আমি বলতে পারি আপনাকে হেল্প করবো একদম আপনার সেই প্রবলেমটাকে রিমুভ করার জন্য। সো ভাই যদি আপনি শিখতে চান যে কীভাবে পারফেক্টলি ভিডিও আপলোড করতে হয়, কোথা থেকে কপি পেস্ট করতে হয়, কোনো ধরনের ভিডিও আপনাকে আপলোড করতে হবে না, কোনো ধরনের ভিডিও আপনি নিজে বানাবেন না, আপনি জাস্ট অন্য ভিডিও চুরি করবেন, আপনার ফেসবুক পেজে আপলোড করবেন। কিন্তু আপলোড করার নিয়ম এবং ভাইরাল হ্যাশট্যাগ আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হতে আপনাকে কেউ আটকাতে পারবে না। ঠিক আমার মতনই কিন্তু রিচ আপনার যাবে। এখানে দেখতে পাচ্ছেন ষোলো মিলিয়ন রিচ, এটা ষোলো মিলিয়ন ভাই, এটা কি মিলিয়ন? আপনার বত্রিশ, তেত্রিশ, পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো মিলিয়ন রিচ নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনাকে কাজ করতে হবে সেটা দিমাগ লাগিয়ে এবং নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। সো বাস এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আছে ভিডিও আপলোড করে ভিডিও রেসপন্স পায় না ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে। সো খালি একবার সাবস্ক্রাইব করুন আর আমার সাথে একটু থাকুন, একটা মাস ধৈর্য ধরে আপনাকে বাঘের বাচ্চা করে দেবো বলে দিলাম ফেসবুকের মধ্যে। সো বাস এটাই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।